বিরল আয়োজন করে তাক লাগিয়ে দিলেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং এই আয়োজন থেকে প্রমাণিত হচ্ছে তরুণ প্রজন্মের পছন্দের দল জামাত ইসলামী এবং আরেকটা অংশের কাছে এনসিপি বিএনপি তরুণ প্রজন্মের কাছে কোনো পছন্দের দল নয় বিএনপি কেমন যেন শুনলে বুড়ে বুয়ে মনে হয় আটাত্তর বছর বয়স বিরাশি বছর বয়স এই টাইপের দল এক একজনের আর ডাক্তার সবিকুর রহমানের বয়স সত্তরের কাছাকাছি জেনজির সাথে মিশেন জেনজি তাকে জড়িয়ে ধরতে পারে তার সাথে সেলফি তুলতে পারে জেনজির প্রশ্ন উত্তর দেন তিনি সরাসরি কানেক্টেড থাকেন জেনজির সাথে এবং এই তরুণ প্রজন্মের দল জামাত ইসলামীতে সাদিক আছে এখানে শিশির মনির আছে মির্জা গালিব আছে যারা তরুণদের কিশোর শিশু কিশোরদেরও কিশোর কিশোরী তরুণ তরুণীদের পছন্দের এখানে আরো অনেক ইন্টারেস্টিং ফিগার আছে যেটা এই জামাতকে তরুণ প্রজন্মের কাছে পছন্দের দলে পরিণত করেছে আর বিএনপি বৈরাদের দল বেস্টে জমির সরকার হাঁটতে পারে না ঠিক মতো বিএনপি নেতা মির্জা ফখরুল তার আশেপাশে গেলে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় মাঝে মাঝে থাপ্পড় দেয় আর আমির জামাতকে জেনজিরা জড়িয়ে ধরে আমিল জামাত নানান প্রোগ্রাম করছেন এর মাধ্যমে জেনজিকে কে আকর্ষণ করছেন এবং জেনজি আমির জামাতের ক্ষেত্রে জামাতের ক্ষেত্রে ফিল করছে আর আরেক শ্রেণী তরুণদের কাছে বিশেষ করে বিপ্লবী তরুণ যারা জুলাই যুদ্ধ তাদের কাছে স্বাভাবিকভাবেই এনসিপি নিয়ে যতই বিতর্ক থাক এনসিপি তাদের কাছে আবেগের জায়গা এখন এই জামাত এনসিবি এক হয়েছে মানে পুরো তরুণ প্রজন্মের দল এখন জামাত এনসিবি জামাত এনসিবি বাইরে কোনো তরুণ নাই বিএনপিতে কোন তরুণ নাই বিএনপির যে তরুণ মিনিমাম তার বয়স উনচল্লিশ বছর তাহলে সে কি তরুণ কোন জেনজি বিএনপি করে না জেনজি মানে জামাত এবং এনসিবি দর্শক হ্যালো আওয়ার লিডার জেনজির মুখোমুখি আমিরে জামাত এই প্রোগ্রামটা সারা জাগিয়েছে সরাসরি কোনো দলের প্রধান বা সম্ভাব্য প্রধানমন্ত্রী कैंडिडेट তিনি জেনজি কে ফেস করেছেন এটা বিরল বাংলাদেশে এটা ঘটেনি দিস ইজ ফার্স্ট টাইম এখন এটা দেখে দেখে দেখা দেখি তারে গ্রহণ করলো করতে পারেন শেখ হাসিনা মাঝে মাঝে কিছু তরুণ ইনফ্লুয়েন্সারদের মুখোমুখি হতেন এরকম কিছু এক্সাম্পল আছে কিন্তু সেটা স্পেসিফিক জেনজি না ইউটিউবার ইনফ্লুয়েন্সার এরকম কিছু আর আফসানেরা ছোট ভাই তার মধ্যে জেনজি ক্রস করেছে এরকমও আছে কিন্তু জামাত আমির জামাত যাদেরকে ফেস করেছেন যাদের প্রশ্ন উত্তর দিয়েছেন যাদের সাথে মিশেছেন ফ্রিলি সেলফি তুলেছেন তাদের মধ্যে জিন্স পরা তরুণীও ছিল জিন্স পরা নারী জেনজি তারা তারাও ছিল আমির জামাত এদেশের নায়ক নায়িকাদের নেতা অববিশ্বাস দেরও নেতা তিনি শুধু ইমাম এবং সাধারণ জনগণের নেতা নন সবার নেতা আস্তিক নাস্তিক হিন্দু মুসলিম সবার নেতা সবার সাথে মিশছেন নিজেকে সেভাবে ইনক্লুসিভ এবং সার্বজনীন হিসেবে প্রেজেন্ট করতে পারছেন প্রমাণ করতে পারছেন এই যে জেএনজির মুখোমুখি এটা বাংলাদেশে কখনো ঘটেনি বিশেষ করে সিনিয়র লিডাররা এরকম মুখোমুখি কেউ হন নেই তামিলে জামাত মিশেছেন এবং প্রশ্নোত্তর দিয়েছেন তারা কনভিনসড এবং এনসিপি তো সরাসরি তাদের নিয়ে কাজ করে আপনি যদি এনসিপি প্রোগ্রাম গুলো দেখেন বিভিন্ন জায়গায় এজেন্সি রিপ্রেজেন্টেশন প্রচুর মিথ্যা আশ্বাস নয় বাস্তবায়নযোগ্য পরিকল্পনায় জাতির সামনে তুলে ধরবে জামাহাত ইসলামী ডাক্তার রহমান মুখোমুখি হয়ে এই কথা বলেছেন বিএনপি যে আশ্বাস দিচ্ছে এটা মিথ্যা আশ্বাস ফ্যামিলি কার্ডের নামে জনগণের সাথে প্রতারণা করছে এটা আমরা নানান বিশ্লেষণ করে গবেষণায় দেখিয়েছি যে ফ্যামিলি কার্ডের যে থিওরি ওটা অর্থনীতি দৃষ্টিতে পুরোপুরি অবস্থা আর ফ্যামিলি কার্ডে কত কতটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে কতজনকে এবং সেই ফ্যামিলি কার্ডে মাসে কত টাকা ঢুকবে ফ্যামিলি কার্ড কৃষি কার্ড হেলথ কার্ড অনেক কার্ডের কথা বলছে এগুলোতে হিসেবে এক একটা পরিবার মাসে অনেকে মজা করে বলছেন তিরিশ হাজার টাকাও পেতে পারে তাহলে কিসের চাকরি দরকার এই যে ফ্যামিলি কার্ডের যে থিওরি ফ্যামিলি কার্ড হেলথ কার্ড কৃষি কার্ড মানে একটা বেকার প্রজন্ম তৈরি এবং নারীদেরকে ঘরে আটকে রাখার কর্মহীন করার একটা ফালতু থিওরি এবং আপনি যদি এটাকে ফালতু না বলে বাস্তবসম্মত বলেন মানুষ একটু ভালো থাকবে বাংলাদেশে মানুষ না খেয়ে থাকেন তারপরেও যদি ফ্যামিলি কার্ড আপনি দেন দিতেও চান যা বলছেন এতে যে পরিমাণ টাকা লাগে বাংলাদেশে ওই পরিমাণ টাকা নাই ওই পরিমাণ বাজেটের ফাইভ পার্সেন্ট আপনি এই ফ্যামিলি কার্ডে পিছনে খরচ করবেন বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে সে বাস্তবায়ন অযোগ্য উদ্ভট জনস্বার্থ বিরোধী বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে বিএনপি তার বিপরীতে জামাত দিচ্ছে বাস্তবায়নযোগ্য জামাত চাইলে বলতে পারছে বিএনপির লোকজন গুজবসরা এলাকায় যে তারা এক একটা ফ্যামিলি কার্ডে পাঁচ হাজার সাত হাজার টাকা দিবে কেউ বলে আড়াই হাজার তারা বলে যে জামাত কিন্তু বলতে পারে যে আমরা পনেরো হাজার দিব কিন্তু না এসে ফাও কথা জামাত দিলো আমরা কাজ দিব এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি আর যারা চাকরি পাবে না তাদেরকে এন্টারপ্রিন করার জন্য দশ লক্ষ টাকা লোন দেবে যে ইস্তেহার আসবে সেখানে বলা হয়ে থাকতে পারে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শবিকুর রহমান বলেছেন সামর্থ্যের বাইরে গিয়ে কোনো মিথ্যা আশ্বাস বাংলাদেশ জামাত ইসলামী দেবে না যেসব পরিকল্পনা আমাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব কেবল সেই পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করা হবে এবং যাতে সহযোগিতা পেলে বাস্তবায়ন করা হবে দেখেন এখানে দুটো বিষয় প্রথম হচ্ছে যে জেনজিকে কিন্তু নানান কথার ফুলঝুরি দিয়ে বিভ্রান্ত করা যায় বিএনপি যেটা করছে কিন্তু জামাত এটা করবে না এখানে রিয়ালিটি আছে বিএনপি জানে যে তাদের জন্য এবার ক্ষমতা যাওয়া কঠিন যারা ক্ষমতায় যেতে পারবে না তারা অনেক উল্টোপাল্টা প্রতিশ্রুতি দিতে পারে কারণ কি তারা তো ক্ষমতায় যাবে না ওই প্রতিশ্রুতি বাস্তবায়নেরও দরকার হবে না আর যারা ক্ষমতায় যাবে দৃঢ় বিশ্বাস এবং জরিপ বলে যে এরাই ক্ষমতায় যাবে তাদের ক্ষেত্রে প্রতিশ্রুতি দেওয়াটা অত্যন্ত কঠিন কারণ তাদেরকে বাস্তবায়ন করতে হবে তাই জামাত ইসলামই এখন ক্ষমতায় যাবে যার ফলে জামাতকে প্রতিশ্রুতি দিতে হবে অত্যন্ত ভেবে আর বিএনপি যা ইচ্ছে তা বলতে পারে কারণ তাদের তো এটা বাস্তবায়ন করার পরীক্ষার মুখোমুখি হতে হবে না কিন্তু তারপরও মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া এটা একটা প্রতারণা রাজধানী শেরে বাংলানগর বাংলাদেশের চীনমন্ত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশের মাত ইসলামের আয়োজনে লিডার শীর্ষক সরাসরি প্রশ্ন অনুষ্ঠান দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র তরুণ ও যুবনাগরিকরা অংশগ্রহণ করেন এখানে আহ আরো আলোচনা হতো খালেদা জিয়ার মৃত্যুর কাছাকাছি সময় এই প্রোগ্রামটা শুরু হয়েছে যার ফলে এটা আলোচিত কম হয়েছে এবং আমরা একদিন পরে প্রচার করছি নইলে এটা ব্যাপক সারা জাগাতো সারা জাগানোর মতো একটি ইউনিক প্রোগ্রাম এবং এই প্রোগ্রাম থেকেও জন্য শোক জানানো হয়েছে আমির জামাত আরো বলেন নাগরিকদের ভাবনা প্রত্যাশা জানার লক্ষ্যে জামাত ইসলাম ইতিমধ্যে জনতা ইস্তেহার প্রকাশ করেন সেখান থেকে প্রাপ্ত প্রস্তাবনা চিন্তা ও স্বপ্ন সমূহ আমাদের চূড়ান্ত ইস্তেহারে অন্তর্ভুক্ত করা হবে ইনশাল্লাহ তরুণদের ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ধাপে ধাপে পরিকল্পনা সাজানো হচ্ছে যা বাস্তব কর্মসূচি রূপ নেবে দেশের জেনারেশন জি তথা ছাত্র ছাত্রজদের প্রতি আহ্বান জানিয়ে রাখতে সব প্রায়ত শরীফ ওসমান হাদি ছিলেন আধিপত্যবাদের বিরুদ্ধে দেখেন এই জেনজি পছন্দের হচ্ছে শরীফ উসমান হাদি জামাত তাকে তুলে ধরেছে দর্শক এই জামাতের জেনজি মানে জামাত যে যেরকম জেনজি চায় তার রাজনীতি সচেতন জেন এবং আমাদের জেনজিরা যে কতটা রাজনীতি সচেতন এটা জুলাই বিপ্লব আমরা দেখেছি